দেখুন, গঙ্গা পৃথিবীতে কিভাবে আসলো। সগর রাজা তার সন্তানের জন্য তপস্যা করেছিল, গঙ্গা আনতে পারেনি। এইভাবে বহু রাজা এলো আর গেল, গঙ্গা এলো না। শেষে দিলীপের পুত্র ভগীরথ, তিনি কঠোর তপস্যায় রত হয়েছিলেন। এক পায়ে দাঁড়িয়ে গঙ্গার তপস্যা শুরু করলেন। সেই ভগীরথের তপস্যায় গঙ্গা থাকতে পারলেন না, এসে দাঁড়িয়ে বললেন, হে ভগীরথ, তোর তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, বল আমাকে কি করতে হবে? বলছে, হে গঙ্গা মা, আমার পূর্বপুরুষ অভিশাপগ্রস্ত হয়েছে, তাদেরকে মুক্ত করতে হবে। তাই আপনার প্রয়োজন, আপনি ধৌত করে দিলে ওদের পাপ মুক্ত হয়ে যাবে। বলছে, ঠিক আছে, আমি ধৌত করে দিব, আমি আসবো, কিন্তু আমি যে আসবো, আমাকে ধারণ করবে কে? আমি তো অনেক উপর থেকে আসবো। যদি কেউ ধারণ না করে, তাহলে পৃথিবী রসাতলে চলে যাবে। আমার বেগ অনেক, ওটা থামাতে হবে, ধারণ করতে হবে আমাকে। তাহলে কে করতে পারে? বলছে, দেবাদিদেব মহাদেব করতে পারেন, এটা অন্য পারবে না। তুমি দেবাদিদেব মহাদেবের তপস্যা করো। তাই তিনি দেবাদিদেব মহাদেবের তপস্যারত হলেন। তে মহাদেব তো ভালো, বেশি সময় লাগে না, অল্প দিলেই সন্তুষ্ট। তাই তো তিনি আশুতোষ, অল্প দিনের মধ্যে মহাদেব তুষ্ট হয়ে গেলেন। মহাদেব এসে হাজির হলেন। হে ভগীরথ, তুই আমার কাছে কি চাস বল। বলছে, হে মহাদেব, আপনি আমাকে সাহায্য করুন। গঙ্গা পৃথিবীতে আসবে, তাকে ধারণ করতে হবে, আমার পূর্বপুরুষ উদ্ধার করতে হবে। ওরা বিপদগামী বিদেহী আত্মা। দেখুন, একটা সন্তানের কাজ পূর্বপুরুষের জন্য কিছু করা, তাদের মুক্ত করার জন্য। যারা পৃথিবীতে থাকে তাদের কিছু কাজ করতে হয়। নারদ পঞ্চরাত্র বিধানে বলছে, সেই মঙ্গল কাজটা প্রতিটা সন্তানের পূর্বপুরুষের জন্য কিছু করা কর্তব্য। ওরা চেয়ে থাকে, ওরা যদি বিপদগামী হয়, তারা আশা করে বসে থাকে কবে আমার জন্য কিছু করবে। ওরা কিন্তু আশান্বিত যে যারা আছে তারা আমার জন্য কিছু করবে।
তাই নারদ পঞ্চরাত্রে বলছে, সহজভাবে তাদেরকে মুক্ত করার বিধান হচ্ছে যে ভগবানের নিবেদিত প্রসাদ প্রতি বৎসর তাদের নামে নিবেদন করা, পূর্বপুরুষের নামে। যদি প্রতি বৎসর এই মহাপ্রসাদ নিবেদন করা হয়, পূর্বপুরুষ যদি কোনো কারণে তারা নিম্নগামী হয়, বিপদগামী হয়, তাহলে সেখান থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ, গোলক বৃন্দাবন সেই কাজ মানে ঊর্ধ্বগতি প্রাপ্ত হয়। এই কাজটা প্রতি বৎসর করিতে হয়, মানে এক বৎসর না, প্রতি বৎসর। এটাই সহজ পদ্ধতি কলিকালের জন্য। এই জন্য পূর্বপুরুষের জন্য আমাদের কিছু করার আছে। সেই ভেবেই ভগীরথ কঠোর তপস্যা করেছিলেন। মহাদেব সন্তুষ্ট হয়ে বললেন, ঠিক আছে, গঙ্গাকে আসতে বলো, আমি ধারণ করব। যখন গঙ্গা পৃথিবীতে আসে, তখন দেবাদিদেব মহাদেব তার জটায় সেই গঙ্গাকে ধারণ করেছিলেন। এখনো যারা গঙ্গোত্রী, যমুনোত্রী, গঙ্গোত্রী, এটা উত্তরাখণ্ডে, সেই উত্তরাখণ্ডে যেখানে ভগীরথ গঙ্গা এনেছিলেন, তপস্যা করেছিলেন, এখানে এখনো যাওয়া যায়, দর্শন করা যায়। ভক্তরা যাচ্ছে, দর্শন করছে গঙ্গা যেখানে উৎপত্তি হয়েছিল, এসেছিল। সেই গঙ্গায় ভগীরথকে বলল যে তুমি আগে যাবে, আমি পিছনে যাব, তোমার পূর্বপুরুষ কোন দিকে সেই দিকে আমাকে নিয়ে যাও। তখন ভগীরথ আগে আগে গেল আর গঙ্গা পিছনে পিছনে যাচ্ছে। ভগীরথ জায়গাটা দেখিয়ে দিল, সেই স্থানে গিয়ে গঙ্গা সবাইকে ধৌত করে দিল। আর যখন গঙ্গা ধৌত করে দিয়েছে, সবাই দিব্য রূপ ধারণ করতে লাগলো। ঊর্ধ্ব লোক থেকে রথ আসছে আর তারা রথে আরোহণ করছে, আহরণ করে তারা ঊর্ধ্ব লোকে গমন করছে। সবাই মুক্ত হয়ে গেল। এটা ভগীরথ জানে, মানে গঙ্গার মাহাত্ম্য। কলিজীবে অন্য কারো কোনো মাহাত্ম্য না থাকলেও কিন্তু গঙ্গার মাহাত্ম্যটা এখন পর্যন্ত ঠিক আছে। এই জন্য আমরা কিন্তু গঙ্গাকে ভালোবাসি, গঙ্গা স্নান করতে যাই। আমার মহাপ্রভু তীর্থে তীর্থে ভ্রমণ করেছেন।
কারণ তীর্থে না গেলে জীবের পাপ তাড়াতাড়ি ক্ষয় হয় না। তীর্থযাত্রা করিলে, তীর্থে তীর্থে ভ্রমণ করিলে জীবের তাড়াতাড়ি সমস্ত কর্ম বন্ধন ছিন্ন হয়ে যায়। এই জন্য রাজা পরীক্ষিত, ওরা যখন 60,000 সন্তান গঙ্গায় মুক্ত করেছে, তাহলে আমাকেও কিছু হতে পারে, আমাকে তো গঙ্গা একটু কৃপা করতে পারে। আমারও তো একই দশা, আমিও তো শাপগ্রস্ত হয়েছি। এইটা ভেবে তিনি বসেছিলেন। আর এই কথা যখন চতুর্দিকে ছড়িয়ে গেল, এই পরীক্ষিত মহারাজকে দেখার জন্য সরস্বতী গঙ্গা তীরে যত মুনি ঋষি ছিলেন সবাই রাজাকে দেখতে এলো। শেষবারের মতো রাজাকে একটু দেখে আসি। দলে দলে মুনি ঋষি সেই ভাগীরথী গঙ্গা তীরে জড়ো হতে লাগলো। চতুর্দিক থেকে সবাই আসছে। এই সবাইকে দর্শন করে পরীক্ষিতের মনটা আনন্দে ভরে গেল। তখন তিনি বলেছিলেন, শৃঙ্গিমুনি আমাকে অভিশাপ দেয় নাই, আমাকে আশীর্বাদ করেছে। সে যদি আশীর্বাদ না করত, এত মুনি ঋষিকে আমি একসাথে দর্শন করতে পারতাম? এদের দর্শন করা তো অত সহজ নয়। আমি যখন রাজত্বে ছিলাম, আমি রাজা ছিলাম, তখন তো কোনো মুনি ঋষি আমার কাছে যায়নি আমাকে দেখার জন্য। আর আজকে যখন আমি সমস্ত কিছু পরিত্যাগ করেছি, আমার কাছে বিষয় নেই, রাজত্ব নেই, অহংকার নেই, আমি শূন্য হয়ে গিয়েছি, আজকে সবাই আমাকে কৃপা করার জন্য চলে এসেছে। আমার জীবন ধন্য যে আমি সবাইকে দর্শন করতে পারছি। হে মুনি ঋষিগণ, আমি অভিশাপগ্রস্ত হয়েছি, পরমায়ু 7 দিন, আমার তক্ষক দংশনে মৃত্যু হবে, সেটা আমি জানতে পেরেছি। আপনারা বলুন না, এই জীবনের কটা দিন এমন কিছু করা যায় আমি যাহা করিলে অন্তিম কালে কৃষ্ণ দর্শন করা যায়? মনুষ্য জন্ম প্রাপ্ত হয়ে মৃত্যুকালে যদি কৃষ্ণ দর্শন না হয়, এই মনুষ্য জন্ম ধারণ করা তার বৃথা হয়। হে মুনি ঋষিগণ, আমি যে শাপগ্রস্ত হয়েছি, যদি আর কোনোদিন মানুষ হতে না পারি, আমার এই জন্ম বৃথা যাবে।
হে মুনি ঋষিগণ, কৃপা করে বলুন, হাতে আমার সময় নেই, আমি কি কাজ করিতে পারি? এই কাজের দ্বারাতে মৃত্যুকালে আমি আমার প্রাণ গোবিন্দকে দর্শন করিতে পারি। বলুন না আপনারা কৃপা করে। করজোড় করে নয়নের জল ছেড়ে দিয়ে বলছে, হে মুনি ঋষিগণ, কৃপা করুন, আমি কি করতে পারি? এমন কি কোনো পদ্ধতি আছে? এক এক মুনি ঋষি এক এক বিধান দিতে রইলেন, কিন্তু পরীক্ষিত মহারাজের কোনো বিধান মনসম্মত হচ্ছে না। দেখুন, প্রত্যেকটা মানুষের চিত্তগুরু আছে। চিত্তগুরু হচ্ছে তার বিবেক। ভালো মন্দ বিচার বিবেকে হয়। এই জন্য একজন একটা কথা বলল, কথাটা ভালো মন্দ বিচার আমরা করি, ওটা বিবেকে বিচার করে, বিবেককে প্রশ্ন করি, এই কাজটা কি করা যাবে? করব। বিবেক বলছে করো, করছি। বিবেক বলছে করো না, না যেটা বলছে আমরা তাই করি? করি না, বিচার করি। এই জন্য মুনি ঋষিরা বলছেন, তিনি শুনছেন, কিন্তু মনসম্মত হচ্ছে না। এই কাজ করিলে ব্রাহ্মণ ভোজন করুন, দান দক্ষিণা করুন, যাগ যজ্ঞাদি করুন। পরীক্ষিত মহারাজ মনে মনে ভাবলেন, জীবনে অনেক করেছি, তাতে আমার কৃষ্ণ দর্শন হবে না। আর কে বলে দিবে আমাকে? আর কেউ বলে দিচ্ছে না। দেখুন, কে বলে দিয়েছে? এমন সময় কৃষ্ণ গুণগান করিতে করিতে শুকদেব গোস্বামী উলঙ্গ বেশে সেই সভায় এসে উপনীত হয়েছে, উলঙ্গ বেশে। তখন সব মুনি ঋষি উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে শুকদেব গোস্বামীকে সম্মান প্রদর্শন করিলেন। ছোট্ট একটা বালক, বয়স তো 16। তাহলে 16 বছরের বালককে সবাই সম্মান দেখালেন কেন? তাকে দেখে দাঁড়ালেন কেন?
তাহলে এখানে আমাদের বোঝা শিক্ষা হচ্ছে, মানুষ বড় হয় বয়সে নয়, মানুষ বড় হয় জ্ঞানে। জ্ঞানে যিনি বড় হবেন তিনি হবেন বড়, বয়সে হয় না। যদি বয়সে হতো তাহলে এত বড় বয়োজ্যেষ্ঠ মুনি ঋষিগণ তাকে সম্মান দেখাতেন না। সব মুনি ঋষি চুপ করে আছেন, এখন কোনো কথা নেই, এখন সিদ্ধান্ত শুকদেব গোস্বামী দিবেন, উনি সিদ্ধান্ত দিবেন। এই জন্য ভাগবতকে বলা হয় একটা সুসিদ্ধান্ত গ্রন্থ। মানে এটা শুধু সিদ্ধান্ত নয়, সুসিদ্ধান্ত। সুসিদ্ধান্তের পরে কোনো সিদ্ধান্ত হয় না, তাই ভাগবত হচ্ছে সুসিদ্ধান্ত। একুরে যা দরকার হবে, মানে হতে পারে, এই কথাটা ভাগবত বলে না। যেমন মুনি ঋষিরা বলছেন এটা করুন ওটা করুন, হতে পারে, হবে, নিশ্চিত নয়। কিন্তু এখানে শুকদেব গোস্বামী তিনি বলেছিলেন, হে মহারাজ, কোনো চিন্তা করবেন না, কৃষ্ণ দর্শন করা এটা কোনো ব্যাপারই নয়। ভাবছেন কেন? আয়ু তো অনেক আছে আপনার, 7 দিন অনেক সময় হাতে। আরে কৃষ্ণ দর্শন করতে এতদিন সময় লাগে নাকি? এই কথাটা কিন্তু অন্য কেউ বলেনি, বলতে পারেনি, শুকদেব গোস্বামী বলেছেন কথাটা। কি করে সম্ভব? মুনি ঋষি স্তম্ভিত হয়ে গেল, এটা কি করে সম্ভব? উনি কি সত্যি কথা বলছেন? আচ্ছা, এটা কি সান্ত্বনার কথা? কারণ যিনি মারা যাবেন তাকে তো সান্ত্বনা দিতে পারেন যে আপনি কোনো চিন্তা করবেন না। কি গো, কেউ যদি মারা যায় আমরা কি বলি, আরে তুমি তো এখন মারাই যাবে? কথাটা বলি, আমরা জানি সে চলে যাবে, সময় নেই, তারপরে বলি তুমি কোনো চিন্তা করো না, আরে ভালো হয়ে যাবে, তাই না? তাহলে শুকদেব গোস্বামী কি সেই সান্ত্বনাটাই দিচ্ছেন? মানে সবাই ভাবছে ব্যাপারটা কি, কিন্তু শুকদেব গোস্বামী তো এমনটা করার কথা নয়।